হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। থ্রি এপি ক্রিয়েশন থেকে আমি প্রিয়া বলতেছি। আজকে এখানে চলে আসলাম, আমাদের অনেকগুলা গেস্ট আসবে, তাদের জন্য আয়োজন কী কী করতেছি ওইগুলো নিয়ে। আজকে আমরা এখানে করতেছি চিকেন রোস্ট, খাসির রেজালা, গরুর মাংস, রূপচাঁদা মাছ, সবজি আর কি জানি ডিম, পায়েস। যাই হোক, বয়স হয়েছে তো সব ভুলে যাই। যাই হোক, ওইটা বাদ। এখন হচ্ছে এটা হচ্ছে যে গরুর মাংস। গরুর মাংসটা রান্না করছে সোমা। আজকের এক একটা আইটেম এক একজনের রান্না করছে। এটা সবজি, এটা চাইনিজ সবজি, এটা রান্না করছে হচ্ছে যে আমি প্রিয়া। আর চিকেন ভাজি করছে হচ্ছে যে রাফি, সোমা, প্রিয়া, সবাই চিকেনটা ভাজি করছে সবাই মিলে, একজনের পর একজনে। যাই হোক, সব ভাজি করা শেষ। এখানে মানে রূপচাঁদা মাছটা ম্যারিনেট করে রাখছে হচ্ছে শারমিন আপু, ম্যারিনেট করে এটা রাখি দেওয়া হয়েছে। আর পায়েসটা রান্না করছি আমি, এটা নাড়তে ভুলে গেছি, এটা উপর দিয়ে সর বসে গেছে, আমি ওইগুলা ঘুটানাটা দিয়ে আবার ঠিক করে দিচ্ছিলাম। যাই হোক, পায়েসটা থেকে এখনও ধোঁয়া উঠতেছিল, আমি ঠান্ডা হওয়ার জন্য নিচে রেখে দিছি, কিন্তু ঢাকনা দিয়ে নাই বিদায় এটার উপর দিয়ে সর বসে যাচ্ছিলো। আমাদের রোস্টের মাংসটা ভাজা শেষ। এখন রোস্টের মশলাটা কষানি বসাইছি। কষাইতেছিল হচ্ছে যে পারবিন আপু, খাসির রেজালটাও পারবিন আপু রান্না করছে। এখন রোস্টটাও উনি রান্না করতেছিল। রোস্টটা এখন যে কষানি হয়েছিল ওই ঝোলগুলাতে আসলে এটা দিয়ে দেওয়া হয়েছে। ওইটা রোস্টটাকে কিছুক্ষণ কষিয়ে তারপরে এটাতে ঝোল দেওয়া হবে। এখান দিয়ে আমি পোলাওর জন্য পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছিলাম। পেঁয়াজগুলো একটু ব্রাউন কালার হয়ে আসলে আমি এখানে চাল দিয়ে দিছি। চাল আর বুট একসাথে দিয়ে দিছি। বুটটা পরে দিলে একটু কম সিদ্ধ হয়, তাই চালের সাথে একসাথে দিয়ে দিছি ভালোভাবে সিদ্ধ হয়ে যাওয়ার জন্য। এই যে রোস্ট মোটামুটি হয়ে আসছে, কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দেওয়া হলো। তারপর ঢাকনা দিয়ে দিলাম, প্রায় পনেরো বিশ মিনিটের জন্য হয়ে গেছে। এখন তেল বাগার দিয়ে আর একটু জাল দিয়ে নিচ্ছিল। কালারটা কেমন হয়েছে আর স্বাদটা আসলে সেই রকম স্বাদ হয়েছে। সব কিছু শেষ, আমাদের রান্নাবান্না শেষ মোটামুটি। এখন মেহমান অলরেডি চলে আসছে, ওদেরকে নাস্তা টাস্তা দেওয়া শেষ। আমরা টেবিল গোছাই ফেলবো। রূপচাঁদা মাছটা সবার শেষেই ভাজি করছি, কারণ গরম গরম মানে ফ্রাইটা গরম গরম না হলে ভাল লাগে না। ওই জন্য সবার লাস্টে আমরা রূপচাঁদা মাছটা ভাজি করলাম মেহমানকে নাস্তা দিয়েই। সব কিছু আগে রেডি হয়ে গেছে। এখানে পোলাও, ডিম, খাসির রেজালা, দেখছেন খাসির রান। আমার ছেলে বলছে খাসির রান খাবো, এই যে খাসির রান দেখা যাচ্ছে।
পোলাওটা কেমন হয়েছে বলেন তো? সেই রকম ঝরঝরে হয়েছে। এখানে খাসির রেজালাটা, এটা হচ্ছে গরুর মাংস, রূপচাঁদা মাছ, চিকেন রোস্ট, অনেকে কোরমা বলে, যাই হোক যেটাই বলে, সবজি, সালাদ, লেবু, পানি সব কিছুই দিয়ে দেওয়া হয়েছে। এখন শুধু গেস্টের অপেক্ষা, গেস্টেরা বসে গেলেই মজা মজা করে খাবে। যাই হোক, আজকে এখানে একটা জিনিসের কম আছে, সেটা হচ্ছে যে ভর্তা দিতে পারি নাই, সরি। আর এটা হচ্ছে যে খাওয়া দাওয়া শেষের পরে হচ্ছে যে আজ ওদের বার্থডে ছিল, ওর বার্থডে সেলিব্রেট করা হবে। সেলিব্রেট বলতে ওইরকম কিছু না, ঘরোয়াভাবে। ওর বড় পপ্পি ওর জন্য একটা কেক আনাইছিল, ওই কেকটা কাটবে সবাই। ওরা অনেকক্ষণ ওয়েট করতেছিল ওর মামি বাবা আসার জন্য। যাই হোক, ওরাও চলে আসছে, ওরা অলরেডি পোজ নিয়ে নিছে। অল্প ছোটো পপ্পি তো অনেক খুশি, কেক খাবে আজকে। সবাই ওকে বার্থডে উইশ করলো। বার্থডে উইশ করার পরে সবাই ওকে কেক খাওয়াবে একের পর একে একে সবাই। যাই হোক, ওকে খাওয়ানোর পালা শেষ, ও এবার সবাইকে খাওয়াই দিচ্ছিল। এখানে কিছুই নেই, ও ওর মুখের ভিতর পুরো ছুরিটাই ঢুকে দিচ্ছিল। যে আমিও ওয়াসফির দিকে ক্যামেরা নিয়ে যাইতে একটু লজ্জা পেয়ে গেছে, হাসতেছিল। আর আমাদের বাকি সবাইকে দেখেন, বাকি সবাই এখানে। এটা রাফির আম্মু, খালাম্মা, নাতিকে খাওয়াই দিল, নাতি খাওয়াই দিল। এটা হচ্ছে আমার খালা শাশুড়ি। ধন্যবাদ সবাই আমার ভিডিওটা দেখার জন্য। অবশ্য অবশ্যই সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন বেশি বেশি। আসসালামু আলাইকুম।